I am broken, words unspoken. I'm afraid I'm just.
এই যে সকালবেলা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বেলা মানে অনেকটাই বেজে গেছে, 11টা বাজে। হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিস চলে গেছে। আজকে আমি রান্না করেছি হচ্ছে এই যে ডিমের ঝোল, এখানে রয়েছে ডিমের ঝোল, আর হচ্ছে এখানে করেছি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক। এই যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্না করেছি আর ডিমের ঝোল করেছি। আর এই যে ভাত হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভাত খাবো। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কালকে রাত্রে না খেয়েই শুয়ে পড়েছিলাম, মানে নার্ভের ওষুধ খাচ্ছি, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ছি। আর হচ্ছে মানে ওরা ডেকেছিল খাওয়ার জন্য, আমি আর ইচ্ছা হয়নি, আজ আমি খাবো না, তোমরা খেয়ে নাও। আমি সেই শুয়ে পড়েছি। এখন ওই জন্য সকাল সকালে সব রান্না করে নিয়েছি। এই 11টা বাজে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি আর কিছু রান্না করব না। তা ফ্রিজে চিকেন রয়েছে, চিকেন এনে রেখেছে ছেলে, হচ্ছে বলেছে রাত্রে চিকেনের কি খাবে। এই যে এটার মধ্যে আমি ডিপ ফ্রিজে ঢুকাইনি, এখানে রেখে দিয়েছি, কেননা ছেলে বলেছে ও রান্না করে খাবে, ওই জন্য আর কোনো কিছু আমি করিনি। আর এই যে রান্না বান্না কমপ্লিট, এখানে সবজি যে এই যে কুমড়ো শাক কেটেছি, গুছিয়ে নিয়েছি। সকালে শুধু একটা কলা খেয়েছি আর এক কাপ চা খেয়েছি। তা কাজের লোক তো পাচ্ছি না, ঋতুবনু আসছে না, তা আবার সেই ইতিবনুকেই ডেকেছি। ইতিবনু এসে ঘর ফর ঝাড় দিয়ে চলে গেছে, আবার পরে আসবে, এসে ঘর ফর মুছবে। তা যাই হোক, সঙ্গে থাকুন। আমি যে থালা বের করে নিয়েছি, আমার খিদে পেয়েছে, আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে সব কাজ, নয়তো আমি আর চলতে পারছি না আর কি। বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা এখন চা খাওয়া হলো, লিকার চা যদিও, আর হচ্ছে চাউমিন কিনে নিয়ে আসা হয়েছিল। এই যে চাউমিন এর মধ্যে রেখেছে, হাজব্যান্ড খেয়েছে আর পড়েছে নিচে আর ফেলেছে। আর সঙ্গে হচ্ছে লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই এখানে আমি আর হাজব্যান্ড লেবু খেয়ে নিলাম, আর এই কটা মেয়ের জন্য রাখলাম। ছেলে তো কোনো ফল টল খেতে চায় না, তাই সন্ধ্যাবেলা একসঙ্গে লিকার চা, তোমার হচ্ছে চাউমিন, আগে চাউমিনটা খেলাম, তারপরে লিকার চা খেলাম, না আগে লিকার চা খেয়েছি, তারপরে চাউমিন খেয়েছি, তারপরে হচ্ছে লেবু খেলাম। এই লেবু টেবু খেয়ে সন্ধ্যাবেলা সব খাওয়া হলো। এখন চলো যাই রুটি করি, রুটি করব। বন্ধুরা এই যে নিত্য নতুন খাবার, এখানে আবার চিকেন রেডি হয়ে গেছে। কি কি সমস্ত মশলা দিল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, কাসুরি মেথি, টক দই, আমচুর পাউডার সব দিয়ে এই যে চিকেনটাকে এক একটা বোনলেস চিকেন, এই যেরকম বড় বড় Chicken breast, উঁচু কর,
Chicken best.
এক একটা এরকম রয়েছে, ওই যে মিডিল একটা উঁচু কর এরকম। এই
পিসটা কেটে নিয়েছি আমি নিজে
এখন এগুলো হচ্ছে এই যে ম্যারিনেট করে রেখে দিচ্ছে
2-3 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টার জন্য।
3 থেকে 4 ঘন্টা। তারপরে এখন রেখে দিয়ে এখন কটায় খাবে ওই জানে ভগবান জানে।
এটাকে সাদা তেল দিয়ে ফ্রাই করতে হবে।
আদা রসুন পেস্ট। এই যে বন্ধুরা স্টাইলে স্টাইলে খাবারটা এখন এই যে বললে তাওয়ার মধ্যে দাও, তাওয়ার মধ্যে যে আস্তে আস্তে ছ্যাঁচড়া পোড়া হবে। তারপরে এই ছ্যাঁচড়া পোড়াটা ও আবার এটাকে টুকরো টুকরো করে তারপরে লেবুর রস দিয়ে তারপরে খাবে। এই দেখুন একদম সলিড, 3 পিস নিয়েছে, 3 পিসই সলিড। এই চিকেনটার নাম কি এই রেসিপিটার? চিকেনটার বলতে,
বাস্তব রেসিপি,
হ্যাঁ
বাস্তব রেসিপি।
রেসিপির নাম কি বল?
রেসিপির নাম নেই, জানি না।
রেসিপির নাম জানিস না, খালি খাওয়াটা জানিস।
হ্যাঁ, এটা হলো চিকেন ব্রেস্ট।
চলে এসছে চিকেনটা, গ্যাস বন্ধ করে দিয়ে রেস্টে ছিল কিছু সময়। এখন ওপর থেকে মশলাটা তুলে ফেলে দিয়ে তারপরে কি কি যা মশলাটা তিতো না, খেয়ে দেখ হেভি টেস্টি, আমি একটু খেয়ে দেখলাম।
মশলাটা তিতো। ভালো ভালো, হেভি খেয়েছো তুমি।
হ্যাঁ এই যে এবার এটাকে টুকরো টুকরো করে কাটবে। তারপরে হচ্ছে এই যে টমেটো আর পেঁয়াজ কেটেছে, এটা দিয়ে ওই মশলাটা তেতো না, তুই খেয়ে দেখ।
একটুখানি তুলে, অতটা মশলা খাবো না, ওর জন্য একটু রাখি।
দিয়ে সেটাকে আবার হ্যাঁ দিয়ে কেটে পিস পিস করে কি কি করবে।
এটা দিয়ে কাটবো।
দেখে মনে হচ্ছে কালো কালো, কিন্তু অতটা কালো না কিন্তু।
গরম,
ছুরি দিয়ে ধরে না একটা কাঁটা চামচ দিয়ে ফোক ওই সাইডে।
চাকুতে তো ধার নেই।
এই যে একদম চিকেনটা সফট হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে কেটে আসছে, কেটে যাচ্ছে আর কি। ও কি করছে, এটার থেকে মশলাগুলো কেচে কেচে এটার মধ্যে দিয়ে দিচ্ছে। ওইটুকু দিদির জন্য রেখেছে, দিদির জন্য শুধু মশলাগুলো রেখে দিচ্ছে এরকম করে। কেন তোকে বললাম কাঁটা চামচ দিয়ে ধরে নে, তা তো ধরবি না।
না।
এই যে তো বন্ধুরা চলে এসেছি, এই যে খাবার দাবার ছেলে নিয়ে বসে পড়েছে এরকম, এই টুকরো টুকরো করে কেটে এর মধ্যে অরিগানো একটু ছিটিয়ে নিল, এবার হচ্ছে খাবে। তাই যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আপনারা এরকম নতুন নতুন রেসিপি বানিয়ে খান। আর আমার ছেলে তো আমার মাথা শেষ করে দিল, দুদিন পর পরই এক একটা খাবার এর আবদার, আর বলে আসো, আমাকে বলে তোমাকে কিছু করতে হবে না, সব আমি করবো। আবার পাশে না থাকলেও পারছে না। তা যাই হোক, নিজে নিজে করে খাচ্ছে, আমিও একটু হেল্প করছি। আপনারা এরকম করে খান। ভালো থাকবেন, টাটা, বাই।